আসসালামু আলাইকুম। কুশিকাটা দিয়ে সুন্দর এই গলার ডিজাইনটা আমি কিভাবে করেছি এখন এটাই শেয়ার করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে চলে আসে। এই নেক ডিজাইনটি বানানোর জন্য এখানে পার্পেল কালারের সুতা নিয়েছি এবং বারো নম্বরের কুশিকাটা। প্রথমে আমি একটা স্লিভ not করে নিচ্ছি। এইভাবে একটা স্লিভ not করে নিলাম। এবার এখান থেকে আমি চেন করব। কুশি কাটার মাথায় সুতাটা পেঁচিয়ে এর ভেতর দিয়ে বের করে নিয়ে আসবো। এভাবেই প্রতিটা চেন করে নেব। এভাবে আমি এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি পরিমাণের একটা চেন করব। এভাবেই পুরো চেনটাই কমপ্লিট করে তারপর দেখাচ্ছি। এখানে সাড়ে চোদ্দো ইঞ্চির একটা চেন করে নিয়েছি। এবার পরবর্তী কাজটি দেখিয়ে দেব। এখান থেকে তিনটা বাড়তি চেন করে নেব। এবার চার নম্বর চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নেব এবং ওই তিনটা চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। এর পরের চেনের গ্যাপেও একটি ডাবল ক্রোশে করে নেব। কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এর পরের চেনের গ্যাপেও একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। এভাবে প্রতিটি চেনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশে করে নেব। এই লাইনের কাজ মূলত এটাই, প্রতিটি চেনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশে করে নেওয়া, কোনো একটি চেনের গ্যাপ বাদ দেওয়া যাবে না। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করে নেব। পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কোনো একটি গ্যাপ বাদ দিইনি, প্রতিটি গ্যাপেই একটি করে ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার পরবর্তী কাজটি করার জন্য এখানে আমি তিনটি চেন করে নেব। তিনটি চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব এবং কাজটিকে ঘুরিয়ে দেব। যেখানে তিনটি চেন করেছি সেই গ্যাপে কোনো কাজ করব না, এর পরের চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নেব। এভাবে পর পর চারটা ডাবল ক্রোশে করে নেব। এখানে চারটা ডাবল ক্রোশে করে নিলাম। এবার পাঁচ নম্বর ডাবল ক্রোশের এই গ্যাপটিতে দুইবার ডাবল ক্রোশে করে নেব। একবার এই একই গ্যাপে আরও একটি ডাবল ক্রোশে করে নিলাম, দুইবার। এবার এখান থেকে আবারও চারটি ডাবল ক্রোশে করে নেব। দুই, তিন, চার, চারটি ডাবল ক্রোশে করে নিলাম। এবার পাঁচ নম্বর গ্যাপে দুইবার ডাবল ক্রোশে করে নেব। দুইবার ডাবল ক্রোশে করে নিলাম। এই লাইনের কাজ মূলত এটাই, চারটি গ্যাপে চারটি ডাবল ক্রোশে করার পর পাঁচ নম্বর গ্যাপে দুইবার ডাবল ক্রোশে করতে হবে। এভাবেই এই লাইনের পুরো কাজটাই আমি কমপ্লিট করে নেব। চারটি গ্যাপে চারটি ডাবল ক্রোশে করার পর পাঁচ নম্বর গ্যাপে দুইবার ডাবল ক্রোশে করে নেব। দেখতে পাচ্ছেন আমি এই নিয়মটাই অনুসরণ করছি। এভাবেই পুরো কাজটা কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে আমি পুরো কাজটাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই কাজটি করার পরে এখানে রাউন্ড শেপ চলে এসেছে, গলার শেপটা বোঝা যাচ্ছে। এর পরের কাজটা করব। পরের কাজটা করার জন্য এখানে তিনটি চেন করে নিতে হবে। এই তিনটি চেনকেও একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব এবং কাজটিকে ঘুরিয়ে দেব। যেখানে তিনটি চেন করেছি সেখানে কাজ করব না, এর পরের চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নেব। এভাবে আমি চারটি চেনের গ্যাপে চারটি ডাবল ক্রোশে করে নেব এবং শুরুতে তিনটি চেনের মাধ্যমে কাজটি শুরু করেছিলাম, সেই তিনটি চেনকে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। এখানে পাঁচটি ডাবল ক্রোশেকে টিপ বোতাম লাগানোর জন্য রেখে দেব। এবার দুটি চেন করব। নিচের দিকে তিনটি চেন গ্যাপ রেখে চার নম্বর চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নেব। এই গ্যাপে আরও একটি ডাবল ক্রোশে করে নিলাম। এই একই গ্যাপে আরও একটি ডাবল ক্রোশে করে নেব, অর্থাৎ একই গ্যাপের মধ্যে আমি তিনবার ডাবল ক্রোশে করে নিলাম। এবার উপরের দিকে আবারও দুটি চেন করব। নিচের দিকে তিনটি চেন গ্যাপ রেখে চার নম্বর চেনের গ্যাপে তিনবার ডাবল ক্রোশে করে নেব। উপরের দিকে দুটি চেন করব, দুটি চেন করে নিয়েছি। এবার নিচের দিকে তিনটি চেন গ্যাপ রেখে চার নম্বর চেনের গ্যাপে তিনবার ডাবল ক্রোশে করে নেব। একই গ্যাপে তিনবার ডাবল ক্রোশে করে নিচ্ছি। এভাবেই এই লাইনের পুরো কাজটাই কমপ্লিট করতে হবে। উপরের দিকে দুটি চেন করব এবং নিচের দিকে তিনটি চেন গ্যাপ রেখে চার নম্বর গ্যাপে তিনবার ডাবল ক্রোশে করে নেব। এভাবেই পুরো কাজটাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এবার শেষের কাজটা করব। উপরের দিকে তিনটি চেন করে নিয়েছি এবং নিচের দিকে পাঁচ নম্বর গ্যাপে তিনবার ডাবল ক্রোশে করে নিয়েছি, কারণ শেষের বোতাম ঘরের জন্য আমাকে পাঁচবার ডাবল ক্রোশে করতে হবে, সেটা মিল করার জন্য এখানে একটি করে গ্যাপ এবং চেন আমি বেশি করেছি। এবার উপরের দিকে দুটি চেন করব, নিচের দিকে তিনটি চেন গ্যাপ রেখে চার নম্বর চেনের গ্যাপ থেকে পর পর পাঁচটি গ্যাপে পাঁচটি ডাবল ক্রোশে করে নেব। শুরুতে আমি পাঁচটি ডাবল ক্রোশে করেছিলাম বোতাম লাগানোর জন্য, এখানেও শেষেও পাঁচটি গ্যাপে পাঁচটি ডাবল ক্রোশে করে নেব। তাই জন্য ওখানে আমি একটি চেন এবং একটি ঘর বেশি নিয়েছি। এভাবে এই লাইনের কাজ আমি সম্পূর্ণ করে দেব। এই লাইনের কাজ করে নিলাম। দেখতে পাচ্ছেন কাজটা কেমন হয়েছে। এখানে একটা ঘর এবং একটা চেন বেশি নিয়েছি শেষে মেলানোর জন্য। এভাবেই পুরো কাজটাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন গলার শেপটা কতটা সুন্দর হয়েছে। এবার পরবর্তী কাজটি করব। পরবর্তী কাজটি করার জন্য তিনটি চেন নিয়ে কাজটিকে ঘুরিয়ে দেব। এবার এখানের ডাবল ক্রোশেগুলোর উপর আমি একটি করে ডাবল ক্রোশে করে বোতাম ঘরের কাজটি করে নিব। এই কাজটুক শেষ পর্যন্তই এভাবেই করতে হবে, এখানে অন্য কোনো ডিজাইন করা যাবে না। পাঁচটি ডাবল ক্রোশে করে বোতাম ঘরের কাজ করে নিব।
বোতাম ঘরের কাজ করে নিলাম। এবার উপরের দিকে দুটি চেন করে নিব। এই গ্যাপগুলোতে কাজ করব। এই গ্যাপে আমি চারবার ডাবল ক্রোশে করে দেব। আগে তিনবার ডাবল ক্রোশে করেছিলাম, এই পর্যায়ে চারবার ডাবল ক্রোশে করতে হবে। এখানে চারবার ডাবল ক্রোশে করে নিচ্ছি। চারবার ডাবল ক্রোশে করে নিয়েছি। এখানে তিনবার করেছিলাম, এখানে চারবার করেছি। এবার পরবর্তী কাজটি করার জন্য আমি দুটি চেন নিব। দুটি চেন করে নিব আগের বারের মতোই। দুটি চেন করেছি। এবার এই যে গ্যাপ রয়েছে এই গ্যাপে কাজ করব। এই গ্যাপটিতেও আমি চারবার ডাবল ক্রোশে করে নিব। চারবার ডাবল ক্রোশে করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কাজটা কেমন হচ্ছে। আবারও উপরের দিকে দুটি চেন নিব। এবার এর পরে যে গ্যাপটি রয়েছে এই গ্যাপটিতে চারবার ডাবল ক্রোশে করে নিব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই গলার ডিজাইনটি বানানো একদম সহজ, হালকা একটু কাজ জানলেই আপনারা পুরোটাই সহজে করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কত সহজে কাজগুলো করছি। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পুরো কাজটাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হচ্ছে। এবার পর শেষের কাজটা দেখিয়ে দিচ্ছি। শেষের কাজটা এখানে আমি একটা ঘর বাকি রেখেছি, দুটি চেন করে নিচ্ছি। এই শেষের ঘরটিতে চারবার ডাবল ক্রোশে করে নিব। শেষের ঘরটিতে চারবার ডাবল ক্রোশে করে নিচ্ছি। এবার দুটি চেন করে নেব এবং এই বোতাম ঘরের কাজ করব। পাঁচটি ডাবল ক্রোশের উপর পাঁচটি ডাবল ক্রোশে করে এই লাইনের কাজ শেষ করে দেব। আপনারা চাইলে এই নেক ডিজাইনগুলো আমার ফেসবুক পেজে অর্ডার করতে পারেন অথবা আমার ইউটিউব চ্যানেল দেখে শিখে বাসায় চেষ্টা করে অবশ্যই কমেন্টস করে জানাবেন নেক ডিজাইনটি কেমন হয়েছে। এভাবেই এই লাইনের কাজও শেষ হলো। দেখতে পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হয়েছে। পুরো কাজটা শেষ হলে দেখতে আরও বেশি সুন্দর হবে। এবার পরবর্তী কাজটি দেখিয়ে দিচ্ছি। তিনটি চেনের মাধ্যমে পরবর্তী কাজটি শুরু করছি। এবার কাজটিকে ঘুরিয়ে দেব। এখানে এই ডাবল ক্রোশেগুলোর উপর ডাবল ক্রোশে করে নিব। ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে কাজগুলো অর্ডার করতে পারেন।
এবার একটি চেন করে নেব এবং চারটি চেনের এই গ্যাপটিতে একটা সিঙ্গেল ক্রোশে করে দেব। আবারও একটি চেন করে নেব। এখানে একটি ডাবল ক্রোশে গ্যাপ রেখে এর পরের ডাবল ক্রোশের উপর একটি সিঙ্গেল ক্রোশে করে নেব। একটি ডাবল ক্রোশে গ্যাপ রেখে এর পরের ডাবল ক্রোশের উপর একটা সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এবার এখান থেকে ছয়টা চেন করে নেব। ছয়টা চেন করে নিয়েছি। এবার এর পরের চেনের যে গ্যাপ রয়েছে সেই গ্যাপটাতে একটা সিঙ্গেল ক্রোশে করে নেব। একটা সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এবার একটি চেন করে নেব। এখানে দুটি চেনের যে গ্যাপ রয়েছে এই গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশে করে নেব। আবারও একটি চেন করে নেব। এবার এখানে একটি ডাবল ক্রোশে গ্যাপ রেখে এর পরের ডাবল ক্রোশের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশে করে দিব। এবার ছয়টা চেন করে নেব। এর পরের যে ডাবল ক্রোশে রয়েছে এই ডাবল ক্রোশেতে একটা সিঙ্গেল ক্রোশে করে নেব। একটা চেন করে নিলাম। এবার দুটি চেনের এই গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশে করে দিয়ে আবারও একটি চেন করে নিলাম। এবার এখানে একটি ডাবল ক্রোশে গ্যাপ রেখে এরপরে ডাবল ক্রোশেতে একটা সিঙ্গেল ক্রোশে করে দিলাম। এবার ছয়টা চেন করে নেব। ছয়টা চেন করে এর পরের যে ডাবল ক্রোশে রয়েছে সেখানে একটা সিঙ্গেল ক্রোশে করে জয়েন করে দেব। এবার একটি চেন করে নেব। এরপরে দুটি চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশে করে দেব। আবার একটি চেন করে এর পরের গ্যাপের কাজ করব। এখানে একটি ডাবল ক্রোশে বাদ দিয়ে এর পরের ডাবল ক্রোশেতে একটা সিঙ্গেল ক্রোশে করে দিলাম। এবার ছয়টা চেন করে দিব। এর পরের চেনের যে গ্যাপ রয়েছে এই গ্যাপটাতে একটা সিঙ্গেল ক্রোশে করে জয়েন করে দিব। এবার একটি চেন করব, এর পরের দুটি চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশে করে দিব। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করব। এই রাউন্ডের কাজটা এভাবে কমপ্লিট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডিজাইনটা আস্তে আস্তে কতটা সুন্দর হচ্ছে। এবার শেষের কাজটি দেখিয়ে দিচ্ছি। এখানেও আমি একটা চেন করে নিচ্ছি। এবার এই দুটি চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশে করে দিচ্ছি। আবারও একটি চেন করে নিব। একটি ডাবল ক্রোশে বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেতে একটা সিঙ্গেল ক্রোশে করে দিলাম। এবার ছয়টা চেন করে নেব। ছয়টা চেন করে নিচ্ছি। এরপরে ডাবল ক্রোশের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশে করে নেব। এবার একটা চেন করে নেব। দুটি চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশে করে দেব। এবার একটি চেন করে এই পাঁচটি ডাবল ক্রোশের উপর পাঁচটি ডাবল ক্রোশে করে বোতাম ঘরের কাজগুলো করে দেব। এভাবেই এই লাইনের কাজের শেষ হবে। এই লাইনের কাজ শেষ করে পরবর্তী লাইনের কাজটা দেখিয়ে দেব।
এভাবেই পুরো কাজটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই লাইনের কাজটা করার পরেও কাজটা কতটা সুন্দর লাগছে। একটা একটা করে লাইন হবে আর এই গলার সৌন্দর্য আস্তে আস্তে বাড়তে থাকবে। এবার পরবর্তী কাজটি করার জন্য তিনটি চেন করে নিচ্ছি। কাজটিকে ঘুরিয়ে দিব এবং এই পাঁচটি ডাবল ক্রোশের উপর পাঁচটি ডাবল ক্রোশে করে নেব। করে নিয়েছি। এবার পরবর্তী কাজটি করব, এই ছয়টি চেনের গ্যাপগুলোতে কাজ করব। এই গ্যাপে আমি প্রথমে পাঁচটি ডাবল ক্রোশে করে নিব। প্রথমে পাঁচটি ডাবল ক্রোশে করে নিব। পাঁচটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার এখান থেকে আমি চেন করব তিনটি। তিনটি চেন করেছি। এবার যেখান থেকে তিনটি চেনে শুরু করেছিলাম সেখানে দুটি লুপ রয়েছে, এর ভেতর দিয়ে একটা স্লিপ not করে দেব। একটা স্লিপ not করে দিলাম। এবার এখানে আবারও পাঁচটি ডাবল ক্রোশে করে নেব। পাঁচটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার পরবর্তী কাজটা করব। এখানে আমি মাঝখানে যে চেনের গ্যাপটা রয়েছে ঠিক সেইখানে একটা স্লিভ not করে দেব। মাঝখানের গ্যাপটিতে স্লিপ not করে দিলাম। এবার পরের ছটি চেনের গ্যাপ গ্যাপের কাজ করব। এখানে প্রথমে আমি পাঁচটি ডাবল ক্রোশে করে নেব। পাঁচটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। পাঁচটি ডাবল ক্রোশে করে নিয়েছি। পাঁচ নম্বরে এই ডাবল ক্রোশে থেকেই তিনটি চেন করব। এবার যেখান থেকে তিনটি চেনে শুরু করেছিলাম ঠিক সেইখানে দুটি চেনের লুপের ভেতরে একটা স্লিপ not করে দেব। এবার আবারও পাঁচটি ডাবল ক্রোশে করে নেব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং বাসায় চেষ্টা করে কমেন্টস করে জানাবেন কাজটি কেমন হয়েছে। পাঁচটি ডাবল ক্রোশে আমি এ পাশেও করে নিলাম। এবার এখানে মাঝের যে গ্যাপটি রয়েছে এখানে একটা স্লিপ not করে দেব। মাঝের এই গ্যাপটিতে একটা স্লিপ not করে নিচ্ছি। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করতে হবে। আমি পুরো কাজটা এভাবে কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পুরো কাজটাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হয়েছে, একদম ফুলের পাপড়ির একটা ডিজাইন হয়েছে। এবার পরের লাইনের কাজ করার জন্য এখানে তিনটি চেন করে নিব। তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে দিব। এই ডাবল ক্রোশেগুলোর উপর ডাবল ক্রোশে করে নিব। এবার পাঁচটি চেন করে নিব। পাঁচটি চেন করে এই যে পাপড়ির কাজ করেছি এর প্রথম যে দুটি লুপ রয়েছে এই দুটি লুপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশে করে দেব। এই প্রথম দুটি লুপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি।
একটা সিঙ্গেল ক্রোশে করার পর তিনটি চেন করে নেব। তিনটি চেন করে শেষের যে দুটি লুপ রয়েছে এই দুটি লুপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশে করে দেব। আবারও পাঁচটি চেন করে নেব। এবার পরের পাপড়ির কাজ করব। পরের পাপড়ির প্রথম দুটি লুপের মধ্যে সিঙ্গেল ক্রোশে করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কোন লুপগুলোতে সিঙ্গেল ক্রোশে করছি। এবার তিনটি চেন করে নেব। শেষের দুটি লুপের মধ্যে সিঙ্গেল ক্রোশে করে নেব। শেষের দুটি লুপে সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এবার পাঁচটি চেন করে নেব। পাঁচটি চেন করে প্রথম দুটি লুপে সিঙ্গেল ক্রোশে করে নেব। প্রথম দুটি লুপে সিঙ্গেল ক্রোশে করে নিলাম। তিনটি চেন করে নেব। তিনটি চেন করে শেষের দুটি লুপের মধ্যে সিঙ্গেল ক্রোশে করে দেব। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করে নেব। আপনারা বুঝতে না পারলে দুইবার দেখে নেবেন, তিনবার দেখে নেবেন, তারপর কাজটি করবেন। এভাবেই পুরো কাজটাই আমি করে নিয়েছি। শেষের কাজটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটি চেন করে নিচ্ছি। এবার শেষের দুটি লুপের মধ্যে আমি একটা সিঙ্গেল ক্রোশে করে দিচ্ছি। এবার পাঁচটি চেন করে নেব। এবার এই যে ডাবল ক্রোশেগুলো রয়েছে এর প্রতিটি চেনের গ্যাপে আমি একটি করে ডাবল ক্রোশে করে এই লাইনের কাজ শেষ করে দেব। এই লাইনের কাজ শেষ করে দিলাম। দেখতেই পাচ্ছেন পুরো কাজটাই করে নিয়েছি। এটা সামনের অংশের কাজ। আমি আমরা এতক্ষণ পিছনের অংশের কাজগুলো করলাম, এই পিছনের অংশের কাজগুলো করলাম। এবার পরবর্তী কাজটি দেখিয়ে দিব। পরবর্তী কাজটি করার জন্য এখানে তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে দিব এবং এই ডাবল ক্রোশেগুলোর উপর ডাবল ক্রোশে করে নিব। ডাবল ক্রোশের উপর ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার দুটি চেন করে নিলাম। এই পাঁচটি চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশে করে দিব। আবারও দুটি চেন করে নিব। এবার তিনটি চেনের যে গ্যাপ রয়েছে এখানেও একটা সিঙ্গেল ক্রোশে করে দেব। আমি বুঝিয়ে দিচ্ছি, এই পর্যায়ে আমরা পাপড়ি করব। এই পাপড়ির কাজগুলো করব এখানে পাঁচটি চেনের যে গ্যাপগুলো রয়েছে এই গ্যাপগুলোতে, পাঁচটি চেনের গ্যাপগুলোতে কাজ করব। আবারও দেখিয়ে দিচ্ছি, পাঁচটি চেনের গ্যাপগুলোতে কাজ করব। এখানে যে পাঁচটি চেনের গ্যাপগুলো রয়েছে এই গ্যাপগুলোতে পাপড়ির কাজ হবে। আমি সাদা সুতা নিয়ে নিয়েছি যাতে আপনাদেরকে সহজেই বুঝিয়ে দিতে পারি। তাই প্রথমে এই পাঁচটি চেনের গ্যাপে আমি পাঁচবার ডাবল ক্রোশে করে নেব। পাঁচটি চেনের গ্যাপটিতে পাঁচবার ডাবল ক্রোশে করে নিচ্ছি। এই পাপড়ির কাজগুলোও আগের পাপড়ির মতোই হবে।
পাঁচবার ডাবল ক্রোশে করে নিলাম। এবার তিনটি চেন করে নেব। যেখান থেকে তিনটি চেনের শুরু করেছিলাম ঠিক সেইখানে এই দুটি লুপের ভেতর দিয়ে একটা স্লিভ not করে নেব। স্লিভ not করে নিলাম। এবার এখানে আবারও পাঁচটি ডাবল ক্রোশে করে নেব। পাঁচটি ডাবল ক্রোশে করে দিলাম। আপনারা চাইলে এই নেক ডিজাইনগুলো আমার ফেসবুক পেজে অর্ডার করতে পারেন, সেখানে সব রকমের কুশিপণ্যই পাওয়া যায়, আমি অর্ডার নিয়ে থাকি। পাঁচটি ডাবল ক্রোশে করার পর কোনো চেন না নিয়ে এখানে তিনটি চেনের যে গ্যাপ রয়েছে এখানে একটা স্লিপ not করে দিব। এবার পরবর্তী পাঁচটি চেনের গ্যাপে কাজ করব। এখানেও আমি পাঁচবার ডাবল ক্রোশে করে নিব, আগের বারের মতোই পাঁচবার ডাবল ক্রোশে করে নিচ্ছি। আগের পাপড়ির কাজগুলো যেভাবেই করেছি এই পাপড়ির কাজগুলো একইভাবেই করতে হবে। পাঁচবার ডাবল ক্রোশে করার পর এখানে তিনটি চেন করে নিব। যেখান থেকে তিনটি চেনে শুরু করেছিলাম ঠিক সেইখানে একটা স্লিভ not করে দিব। এবার আবারও পাঁচবার ডাবল ক্রোশে করে নিব এই গ্যাপটিতে। বুঝতেই পারছেন আগের পাপড়ি এবং এই পাপড়িগুলোর কাজ একই। আমি অন্য সুতা দিয়ে দিয়েছি যাতে বুঝতে পারেন, এবং দুটি সুতার কম্বিনেশনের নেক ডিজাইনগুলোও অনেক সুন্দর হয়, আপনারা এরকম কম্বিনেশনও করতে পারেন। এবার তিনটি চেনের এই গ্যাপটিতে একটা স্লিভ not করে জয়েন করে দিব। এভাবেই পুরো কাজটাই করে নিব। আমি পুরো কাজটা করে তারপর আপনাদেরকে দেখা। এখানে দুটি সুতার কম্বিনেশনও ভালো লাগছে, একটা ডিপ এবং একটা হালকা কালারের নিলেও আপনারা কাজ করতে পারেন। দেখতে পাচ্ছেন কেমন দেখাচ্ছে। এভাবেই পুরো কাজটাই করে নিয়েছি। এবার শেষের কাজটা দেখিয়ে দিব। শেষের এই ঘরটিতে কাজ করার জন্য দুটি চেন করে এখানে একটা সিঙ্গেল ক্রোশে করে দিলাম। আবারও দুটি চেন করে নিব। দুটি চেন করে এখানে এই যে বোতাম ঘরের কাজগুলো রয়েছে এই পাঁচটি ডাবল ক্রোশের উপর পাঁচটি ডাবল ক্রোশে করে দিব। এভাবেই এই লাইনের পুরো কাজটাই কমপ্লিট করে নিব। এখানে আর কোনো লাইন হবে না, এটাই শেষ লাইন ছিল। এই নেক ডিজাইনটা খুবই ছোট এবং দেখতেও অনেক সুন্দর, একদম ফুলের পাপড়ির মতো। দেখতেই পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হয়েছে। আমি অর্ধেক সাদা দিয়ে করেছি এবং অর্ধেক পার্পেল দিয়ে করেছি। দেখতে পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হয়েছে। এই নেক ডিজাইনটি অবশ্যই বাসায় চেষ্টা করবেন, কমেন্টস করে জানাবেন পেরেছেন কিনা, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম সুন্দর সুন্দর ডিজাইন পাওয়ার জন্য। এবং যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আমার ফেসবুক পেজেও লাইক এবং ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।